এখানে 10,000 টাকা আছে, ইনশাল্লাহ কিছুটা হলেও তো আপনার উপকার আসবে।
জি জি,
এবং বিন্দু থেকে সিন্ধু সৃষ্টি, সেই বিন্দু থেকে করানোর জন্য আমরা আমাদের সাধ্যমতো ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আবারও বলছি, কোনো চাঁদা তুলে কিংবা কারো কাছ থেকে চেয়ে এই অর্থ দেওয়া নয়। এটি হচ্ছে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়েন্টের স্পন্সরে আমরা এই স্বাবলম্বীর জন্য এই বন্যায় বানবাসী মানুষ, তার উপরেই তার একমাত্র অবলম্বন এই দোকানটি পুরো একদম সব অঙ্গার হয়ে গিয়েছে। এবং ধন্যবাদ জানাচ্ছি এই বিষয়টি আমাদের সামনে সমস্ত উন্মুক্ত করে এই পরিবারটির পাশে আসা পর্যন্ত তথ্য এবং শারীরিকভাবে যে এখানে এই মানুষটি পৌঁছানো পর্যন্ত সহযোগিতা করেছে আমিনুল ভাই, বিহারি সেবা ফাউন্ডেশনের বাহরাইন প্রবাসী একজন অ্যাডভাইজার এবং কার্যকরী কমিটির সদস্য আমিনুল ভাই, ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি কুমিল্লার বড়কেশতলা, মনোহরগঞ্জ বড়কেশতলা বাজার নাকি? হ্যাঁ, কুমিল্লার মনোহরগঞ্জের বড়কেশতলা বাজারে আমরা অবস্থান করছি। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি একটি পরিবারের বন্যার পরপরই উনি বন্যায় ক্ষতিগ্রস্ত একজন মানুষ। সেই নিরিখে আমাদের কাছে দীর্ঘদিন আগে দরখাস্ত ছিল, কিন্তু আমরা ভেবেছিলাম ওনাকে সাহায্য করব, কিন্তু সময় নিয়ে আসতে পারছিলাম না। কিন্তু দুর্ভাগ্য, এই মানুষটির একমাত্র জীবিকার অবলম্বন ছিল এই দোকানটি। এই দোকানটি করে উনি ওনার পরিবার চালাতো, কিন্তু দুর্ঘটনাবশত কখন আগুন লাগছিল?
রাতের 2টার দিকে, রাতের 2টার দিকে।
রাতের 2টার দিকে। এটা একটু, হ্যাঁ, রাতের 2টার দিকে কিভাবে আগুন লাগছিল?
কিভাবে লাগছে আমি জানি না। আমার বাজার থেকে ফোন করছিল যে দোকান আগুন লাগছে, তাই দেখি যে এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, রাত 2টোর সময় তিনি জানতে পারে যে তার দোকান আগুন লেগেছে এবং আগুন লেগে সবকিছু একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে। এখানে আর অবশিষ্ট কিছুই তিনি বের করতে পারেনি। যেখানে সুইচ, সে সুইচ বোর্ডটি পর্যন্ত জ্বলে গিয়েছে। আর এখানে যা আসবাবপত্র এবং যা মাল সামানা যাই ছিল সবকিছু পুরো অঙ্গার হয়ে গিয়েছে। এখন একেবারে পথে বসে গিয়েছে তিনি। এবং আমরা দেখতে পাচ্ছি মালামাল যা কিছু ছিল আসবাবপত্র এদিকে একেবারে সবকিছু স্তূপ আকারে এই পুড়ে কয়লা হয়ে রয়েছে। তো আমি যদি ওনার সাথে একটু কথা বলি, আপনার নাম কি?
ওর নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান,
সিদ্দিকুর রহমান। আচ্ছা, মোহাম্মদ সিদ্দিকুর রহমান, আপনার ছেলে মেয়ে কয়জন?
3 ছেলে 1 মেয়ে।
3 ছেলে 1 মেয়ে। আচ্ছা, তো আপনার একমাত্র অবলম্বন ছিল এই দোকানটাই, এটা করে আপনার সংসার চলতো।
এই দোকানটায়। জি, সংসার চলে।
এখন এই রাত 2টার সময় যে সবকিছু আগুনে একদম শেষ হয়ে গেছে, ভস্মীভূত হয়ে গেছে, কিছু বের করতে পারেন নাই।
জি না,
আচ্ছা, তো এখন তো আপনি একেবারে পথে বসে গেছেন বলা চলে।
একবার ফতেই বসাই।
আচ্ছা, তো উনি যাতে কোনো রকম সামান্য কিছু মালামাল দিয়ে হলেও আবারও শুরু করতে পারে, তাই আমাদের সামান্য একটি ওনার জন্য উপহার আমরা নিয়ে এসেছি। আজকে ওনাকে আমরা 10,000 টাকা তুলে দিয়ে যাচ্ছি। এই 10,000 টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়ন্তী। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জয়ন্তীকে। আমরা দেখতে পাচ্ছি এখানে এলাকাবাসী সহ গণ্যমান্য অনেক ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন। সবাইকে সাথে নিয়ে আজকে আমি এখান পর্যন্ত এসেছি। অনেক প্রত্যন্ত প্রান্তিক ভেতরের অঞ্চল এবং সরু রাস্তা, আঁকা বাঁকা উঁচু নিচু এবং মাঝখানে রাস্তা অনেক এবড়ো থেবড়ো ভাঙাচুরা এবং সেগুলোর কাজ এখনো হয় নাই। এই রাস্তার দুঃসহ অবস্থা দিয়ে এসেছি। এই জন্য ভিডিওর মাধ্যমে যদি যথাযথ কর্তৃপক্ষ কারো নজরে পড়ে, এই মনোহরগঞ্জের বড় কেশতলা বাজারের কোনো গর্ভবতী মহিলা যদি এই রাস্তা দিয়ে যায় তার অবস্থা শোচনীয় হয়ে যাবে। এই বিষয়গুলো কিন্তু দেখার বিষয়। যা হোক, আমরা আবারও বলছি, আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়েন্টের স্পন্সরে নগদ 10,000 টাকা উনি যাতে ছোটখাটো কিছু দিয়ে হলে শুরু করতে পারে, তাই আমাদের সাধ্য যতটুকু আছে ততটুকু দিয়ে ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এখানে 10,000 টাকা আছে। ইনশাল্লাহ কিছুটা হলেও তো আপনার উপকার আসবে।
জি জি।
এবং বিন্দু থেকেই সিন্ধু সৃষ্টি, সেই বিন্দু থেকে করানোর জন্য আমরা আমাদের সাধ্যমতো ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আবারও বলছি, কোনো চাঁদা তুলে কিংবা কারো কাছ থেকে চেয়ে এই অর্থ দেওয়া নয়। এটি হচ্ছে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়েন্টের স্পন্সরে আমরা এই স্বাবলম্বীর জন্য এই বন্যায় বানবাসী মানুষ, তার উপরেই তার একমাত্র অবলম্বন এই দোকানটি পুরো একদম সব অঙ্গার হয়ে গিয়েছে। এবং ধন্যবাদ জানাচ্ছি এই বিষয়টি আমাদের সামনে সমস্ত উন্মুক্ত করে এই পরিবারটির পাশে আসা পর্যন্ত তথ্য এবং শারীরিকভাবে যে এখানে এই মানুষটি পৌঁছানো পর্যন্ত সহযোগিতা করেছে আমিনুল ভাই, বিহারি সেবা ফাউন্ডেশনের বাহরাইন প্রবাসী একজন অ্যাডভাইজার এবং কার্যকরী কমিটির সদস্য আমিনুল ভাই, ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদ্বয় আমার সামনে রয়েছে। এই সঠিক জায়গায় আমরা ওনাদের দুই একজনের সাথে কথা বলি। এবং প্রথমে আমি তাজু ভাই, যে কয়েকজন যাদের কারণে এতটুকু পর্যন্ত আসতে পেরেছি, নাহলে এটা আমি চিনতাম না। তাজু ভাই, এই পরিবারটা তো একদম অসহায়,
ধন্যবাদ মানবিক শওকত ভাই, সেই অদূর চট্টগ্রাম থেকে আমাদের এই অজপা গ্রামে আসার জন্যে। আসলে যেখানে বিপর্যয় সেখানে মানবিক শওকত ভাই দীর্ঘদিন ওনার সাথে আমার পরিচয় বন্ধু রতনের মাধ্যমে। তো আসলে এই যখন রতন আমাকে ফোন করলো যে আপনারা এখানে আসতেছেন, আমি অনেক খুশি এবং আনন্দিত হয়েছি। এই সিদ্দিক কাকা উনি একজন ভালো মানুষ, ওনার ব্যবসা প্রতিষ্ঠান পুরা আপনারা তো দেখলেন। যাক, এই অনেক অনেক ধন্যবাদ বন্ধু রতন এবং শওকত ভাই এতটুকু পর্যন্ত আইসা আমাদেরকে আরো বন্যার সময় আপনারা বিভিন্নভাবে অনেক আর্থিক সহযোগিতা করছেন।
কিছুই নাই, সব একবারে।
আমাদের মনোহরগঞ্জবাসী এবং কেশতলা গ্রামের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ।
জি রতন ভাই, এই পরিবারটা একেবারে অসহায়।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি ভাইয়াকে। আমার বন্ধু আমিনুল আমাকে যখন বিষয়টা জানাইছে, আমি ভাইয়ের সাথে শেয়ার করি যে এরকম একটা ঘর পোড়া গেছে, কিচ্ছু নাই। এবং তারপর আমি সাথে সাথে আমার বন্ধু তাজুকে জানাই। জানানোর পরে তাজু খোঁজখবর নিয়ে দেখে যে আসলে ঘটনাটা সত্য। আমরা লাকসামে এসেছিলাম একটা প্রোগ্রামে, ওখান থেকে আর দেরি না করে আমরা এখন ছুটে এসেছি এখানে। এই যে আঙ্কেল, ওনার আসলে যতটুকু জানতে পারছি উনি খুব ভালো মানুষ। ওনার যে এটা যে ব্যবসাটা করে উনি কোনো রকম ওনার দিন যাপন করতো ফ্যামিলিকে নিয়ে, সেটা পুরেই পুড়ে ছাই হয়ে গেছে। তা আমি ধন্যবাদ জানাচ্ছি আমার মানবিক শওকত ভাইকে, যিনি আমার এই জ্বলন জলাদেশ বলে এটাকে, কুমিল্লা মনোহরগঞ্জ জলাদেশে এসে আপনারা জানেন যে এই কিছুদিন আগে বন্যা হয়েছিল। বন্যায় নগদ ক্যাশ টাকা প্লাস আপনার শুকনো খাবার সহকারে অনেকগুলো পরিবারকে দিয়েছেন। এবং এর আগেও আমরা এই যে দিঘির পাড় আপনার 10টি হুইল চেয়ার দিছিলাম, দিঘির পাড় প্লাস বছর মিলে। তো উনি অনেকগুলো মানবিক কাজ করে থাকেন এবং আমাদের কুমিল্লা মনোহরগঞ্জের কৃত্রিম পাও লাগিয়ে দিচ্ছি অনেকজনকে। তো সবাই আমাদের শওকতদের জন্য দোয়া করবেন। তো আমার পাশে আছে জসিম ভাই, আজকে সারাদিন আমাদের সাথে ছিল এবং আমার বন্ধু ইকবাল ছিল। তো জসিম ভাই যদি একটু সকলের উদ্দেশ্যে একটু বলেন।
জসিম ভাই, এটা তো একদম অসহায় পরিবারটা নাকি?
জি, এই পরিবারটা আসলে অনেক অসহায়। তা আমি ধন্যবাদ জানাই প্রথমেই আমাদের মানবিক শওকত ভাই এবং বেয়ারিশ সেবা ফাউন্ডেশনকে, যে ওনারা অত্যন্ত প্রান্তিক লেভেলে যে সমস্যাগুলো ওগুলো চিহ্নিত করে করে মানুষের দ্বারে পৌঁছতেছে। এই ধারাবাহিকতা যদি সারা বাংলাদেশে বিরাজমান ওনার মাঝে থাকে, আমি মনে করি ওনার সাধ্য অনুপাতে উনি যে পরিশ্রম করে যাচ্ছে এই প্রান্তিক ক্ষতিগ্রস্ত মানুষগুলার সাথে থেকে ওনাদের সাময়িক হয়তো উপস্থিত যে একটু সমস্যার সমাধিত হয়তো হয় ওনার মাধ্যমে, তো আমি মনে করব যে ওনার এই কার্যক্রমকে আমরা সাধুবাদ জানাই। এবং উনি যে আমাদের এই মনোহরগঞ্জে আজকে প্রান্তিক ক্ষতিগ্রস্ত যেই ভদ্রলোক উনি নিঃস্ব হয়ে গেছেন, এক কথায় বলতে গেলে ওনার জিরো থেকে শুরু যাতে করতে পারে এই বীজটা বপন করে দিয়ে গেছেন মানবিক শওকত ভাই এবং বেয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে। এবং আমি আশা করব যে ওনার এই সেবামূলক সংগঠন আল্লাহ যাতে পৃথিবী ধ্বংস হওয়ার আগের দিন পর্যন্তই এই বাংলার জমিনে ওনাদের এই কার্যক্রম বিরাজ থাকে। এবং আমরা আজকে যে মনোহরগঞ্জবাসীর পক্ষ থেকে ওনাকে স্পেশালি thanks জানাই। আসলে ওনার সাথে গত বন্যা থেকেই একটু একটু করে কাজ করার সেই সৌভাগ্য আমরা পেয়েছি। উনি আমাদের এই অত্যন্ত প্রান্তিক এই এলাকার মধ্যে বন্যায় আমাদেরকে নগদ অর্থ এবং বিভিন্ন খাদ্য সামগ্রী ওনার মাধ্যমে দিয়ে আমাদের এই বন্যাগ্রস্ত মানুষের পাশে উনি দাঁড়িয়েছিলেন। সেই ধারাবাহিকতায় আজও আমরা এই বরকাসোলা গ্রামের বাজারের মাঝে যে ঘরটি পুড়ে ছাই হয়ে গেছে, তার অস্তিত্ব ধরতে গেলে একবারে বিলীন হয়ে গেছে, সেই বিলীনতা থেকেই আবার শুরু যাতে করতে পারে এই সেবা নিয়েই মানবিক শওকত ভাই আজকে এখানে অবস্থান। আমি ওনার মতো এই সমাজ এবং দেশের বিত্তবানদেরকে বলবো যে আজকে যারা আমাদের লাইভ দেখছেন আপনারাও এরকম প্রান্তিক ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান এবং সবাই মানবিক শওকত ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে ওনার এই কার্যক্রম সারা বাংলাদেশে অত্যন্ত বিস্তারভাবে এবং প্রসারভাবে করে যেতে পারে। আমি আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মানবিক শওকত ভাইকে।
ধন্যবাদ ভাইকে। আমাদের মানবিক এক ভাইয়ের মানবিক বাবা, এই ওনার কাছে পেয়ে আমাদের জন্য দোয়া করিয়েন, আপনার ছেলে আমাদের সাথে আছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসলে কিন্তু এর কথা বলতে গেলে একটা মানুষ মৃত্যু হলে সে কবরটা খোলার জন্য দৌড়ায় যায়, এটাই মানে সবচেয়ে বেশি তার কাজটা।
ভালো কাজের মাঝে এটার মাঝে জড়িত আছে। তো বেশ কতদিন হয়েছে আমি বাড়িতে আছি 4 বছর, দেখতেছি যে সেই দোকানটা করে। হঠাৎ গত 7 তারিখে রাত্রে 2টায় শুনলাম যে কত এই অবস্থা, সিদ্দিকের দোকানটা পোড়া গেছে। তো সামান্য ইস্তারি কাজ করতো, আর এই টুকটাক কিছু মানুষের টেলিভিশন, এই রেডিও টেডিও এগুলা, ওই যে ইয়া টিয়া এগুলা ইলেকট্রিক সামান এগুলো করতেন। যাক বেচারার মানে এমন অবস্থা যে বাড়িতে মানে তার কোনো এরকম কোনো কিছু নাই।
যাক ইনশাল্লাহ তাহলে আমরা সঠিক জায়গায় আসছি
তো যাক, শওকত কাকা আসছে এখানে, ওনাকে ধন্যবাদ দিই। উনি যে আমাদের এই অত্র এলাকায় আসছেন, উনি আরো কয়েকবার আসছেন, অনেক কিছু দিচ্ছেন, অনেক কিছু ইয়ে করছেন। ওনার জন্য সবাই আপনারা দোয়া
ইনশাল্লাহ।
সবাই ধন্যবাদ, সবাই ধন্যবাদ।
করবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের আমিন ভাইয়ের বাবাকে। এবং পরিশেষে মাহবুব ভাই, এই পরিবারটাতে একদম অসহায় ছিল।
আসসালামু আলাইকুম। আসলে আমি শওকত ভাইকে আমার ইয়ার থেকে আমি তাদের দেখি লাইফে, কিন্তু সরাসরি কখনো দেখিনি। আজ আমাদের বড় কাশতলা গ্রামে, তহজপুর গ্রামে আসছে, তাকে ধন্যবাদ জানাই। আর আমাদের সিদ্দিক ভাইয়ের যে অবস্থা, আসলে খুব দুঃখজনক ব্যাপার। এই শওকত ভাইয়ের এই তাদের ইয়ার ব্যাপারে তার সাথে দাঁড়াইছে যে আমাদের খুব ভালো লাগছে। আর শওকত ভাইয়ের একটা কথা, শওকত ভাই এই আমাদের গরিবের পাশে দাঁড়ানোর জন্য দেখলাম যে সরকার চাকরি ছেড়ে দিছে, তাকে এত ভালো লাগে, এত ইয়া করতে পারে, তাকে পছন্দ করি। অবশ্য সত্য, আজকে সরাসরি দেখতে তো খুব ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, সবাই শওকত ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো ইনশাল্লাহ ওহিদ ভাই, যাতে ভবিষ্যতে আপনাদের এখানে আসতে পারি দোয়া করবেন আমাদের জন্য।
সবাইকে আসসালামু আলাইকুম। শওকত ভাই দূর দূরান্ত থেকে এসে আমাদের এই সিদ্দিক ভাই যে দোকানটা আগুন লাগছে, সিদ্দিক ভাইকে যে সাহায্য করছে, সিদ্দিক ভাইয়ের অনেক উপকার হবে। আর আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে সিদ্দিক ভাই শওকত ভাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, কিংবা শওকত ভাই এবেলে সাহায্য করানোর জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরাও সবাই দোয়া করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ওহিদ ভাই। ইনশাল্লাহ আমরা আসলে একটি কথা বলি যে আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা যদি কোনো মানুষ মানুষের উপকার করে, বান্দার উপকার যদি মানুষ করে তাহলে মানুষের উপকার আল্লাহ করে। উনি বিনামূল্যে মানুষের জন্য কবর খুঁড়ত, ঠিক তার এই দুঃসময় আমরা যেরকম ওনার পাশে কিঞ্চিত ভাবে দাঁড়িয়েছি, এরকম হয়তো বা এই ভিডিও দেখে আরো অনেকে অনেক মানবদরদী মানুষ ওনার পাশে দাঁড়াবে এবং উনি আবার আগের মতো ওনার একমাত্র প্রতিষ্ঠান যেটা দিয়ে ওনার অন্ন বস্ত্র যোগান দিত, সেই যোগানদাতা, সেই পেশাটি উনি আবারও নতুনভাবে তৈরি করে ওনার জীবন জীবিকা চালানোতে সক্ষম হবে আমরা আশা রাখি। এবং আমাদের মানবিক ভাইদের পক্ষ থেকে সবাইকে সশ্রদ্ধ ভালোবাসা এবং এই আঙ্কেলের পাশে আমরা যে চেষ্টা করেছি, এই চেষ্টা যাতে ভবিষ্যতে অব্যাহত থাকে। আর আজকে 10,000 টাকা স্পন্সর করে আমেরিকা প্রবাসী আমার আম্মা এবং ঢাকার জুয়েন্টি, ওনাদেরকে ধন্যবাদ দিয়ে ইনশাল্লাহ ভবিষ্যতে এই ধরনের ভালো কাজে এগিয়ে থাকবো।
আবারও শওকত ভাইকে সবাই সবাই।
ধন্যবাদ সবাইকে। কুমিল্লার মনোহরগঞ্জের বড় কেশতলা বাজার থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।